ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, অবশ্যই তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা ধারা প্রবাহিত আছে। তাহলে ঈমানওয়ালা, নেককার আমলওয়ালা ঈমানদার যারা, তাদের জন্য জান্নাতের ঘোষণা দিলেন আমার আল্লাহ। আর উনি ওয়াজ করতেছে, পীর আউলিয়া শাহজালাল শাহপরান জান্নাতে যাবে কিনা, ওইটাই তো গ্যারান্টি নাই। চিন্তা করছেন, কই হাতটা দিছে? এই ধরনের ওয়াজ যারা করে, এরা ওলি আল্লাহর দুশমন। এরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানে না। বহু গুনাহগারকে আল্লাহ নাজাত করবে একমাত্র নবীর খাতিরে। নবীজি দাঁড়াবে কাদের পক্ষে? ছোট ছোট গুনাহগার যারা, তাদের পক্ষে না। ছোট ছোট গুনাহগার যারা, এদের পক্ষে নবী দাঁড়াবে না, এদের পক্ষে দাঁড়ানো লাগবে না। عن جابر بن عبد الله رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: شفاعتي لأهل الكبائر من أمتي। হযরতে জাবের বলেন, আমি দয়াল নবীজিকে বলতে শুনেছি গো, দ্বীনের নবী, রহমতের নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, তাদের জন্য হলো আমি রাসূলুল্লাহর শাফাআত। বড় বড় গুনাহগার, পাপী তাপী যারা, তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর নবী জান্নাতে নিবে। সুবহানাল্লাহ। অতএব আপনারা তো ভয় পাইবেন না, ভয়ের কারণ নাই, আশা করবেন। আমি মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। ইমানদার যারা গো, নবী প্রেমিক যারা হয়েছ, তোমাদের জন্য গ্যারান্টি আছে, জান্নাত আল্লাহ ইহুদি নাসারার জন্য বানাইছে না রে, জান্নাত আমার আল্লাহ মুমিন বান্দাদের জন্য বানাইছে। অতএব আল্লাহর ওলিদের পথে যারা আছেন, আল্লাহর ওলিদের পথ ও মত অনুসরণ করেন, নিশ্চয় আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এই আশা বুকের মধ্যে রাখবেন, তখন দেখবেন আপনার থেকে অনেক পাপ কাজ কমে গেছে। আপনি যখন জান্নাতে যাওয়ার আশাটা মনের ভিতর ঢুকাইবেন, তখন কি চুরি ডাকাতি, দুই নম্বরি কাজ বেশি বেশি করতে মন চাইবো? বুঝছেন নি আপনারা সবাই? জান্নাতে যাওয়ার আশা যখন মনে ঢুকবে, তখন কিন্তু দেখবেন মানুষের প্রতি অন্যায় আচরণ করতে মনে চাইবে না। এই জন্য বলছি, জান্নাতে যাবেন এই আশা মনে ঢুকান, তাহলে পাপ অটোমেটিক কমে যাবে। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আপনার মনে একটু দুর্বল, বেশি ওয়াজ হয়ে গেছে আজকে নাকি?
মানে বেশি ওয়াজ হইছে কিনা? তাই আপনার আওয়াজে দুর্বল কেন? সিলেটের মানুষ তো দুর্বল না। সিলেটের মানুষ বাবা শাহজালালের হুঙ্কার দিয়ে অভ্যাস। এই সিলেটের জমিনে কোনো গুস্তাখে রসুল সম্মানের সাথে যাইতে পারে নাই, এটা প্রমাণ হয়ে গেছে। সুলতানুল বাংলা, সুলতানুল আউলিয়া শাহজালাল ইয়ামানি মুজাররদির কদমে এসে যেই ব্যক্তি সম্মান পায় নাই, সে আখিরাতেও সম্মান পাবে না, ঠিক কিনা বলে? ইয়া রাসূলুল্লাহ।